দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে বৃহত্তম হাতিরঝিল, হাতিরঝিল হচ্ছে তেজগাঁও এবং আমাদের এই সেট মহানগর প্রজেক্ট এর মাঝামাঝি। আমি একদিন হাতিরঝিল রাত এগারোটার সময় এখান থেকে বাসায় আসার সময় দেখলাম যে হিরুঞ্চি পোলাপান ছোট লোক যারা মানে চুরি করার অভ্যাস আছে তারা এখানে এসে রেলিং ভেঙে চুরে নিয়ে যাচ্ছে, কিন্তু পুলিশ টহলে থাকা সত্ত্বেও মানে এগুলা দেখছে না, এগুলা কেয়ার করে না। এবং এখানে সিকিউরিটি আছে, সিকিউরিটি ফিট করা আছে এবং আনসার টহলে আছে, তারাও কিন্তু এগুলো আনসার বলে আমরা ভয় পাই, আমরা ভয় পাই এদেরকে, আমরা বলতে গেলে এরা আমাদেরকে মারধর করবে, এই জন্য আমরা বলি না। তারপর রাত বারোটার পর থেকে শুরু করে হাতিরঝিলে যত মাছ আছে সেই মাছগুলো মাছগুলো ধরে নিয়ে চলে যায় যার যার মতো করে। মানে এগুলা নাকি পুলিশ নাকি ছিনতাইকারী এবং এদের কাছে হেরে গিয়েছে। আমি একদিন প্রশ্ন করলাম যে পুলিশ ভাইদেরকে, ভাই আপনারা এগুলা কেন দেখেন না? এই যে ছিনতাইকারী মানুষ মানে স্বাধীনভাবে এখান থেকে হাঁটাচলা করতে পারে না, তা ধরে টাকা পয়সা সব কেড়ে নিয়ে যায়, আপনারা কি করেন? বলে যে কুনিপাড়ার ওই পাশের মানুষ হচ্ছে বস্তি এলাকার, ওরা ছোট লোক, ওরাই ছিনতাই করে, আর এই পাশের লোক হচ্ছে ভিআইপি বড় লোক, যেমন মহানগর প্রজেক্ট আবাসিক এলাকা, তারপরে মহানগর এই সাইডটার লোক নাকি ভিআইপি, এরা কখনো চুরি চামারি বলেন ছিনতাই বলেন এরা করে না, সব করে কুনিপাড়ার ওই সাইডের যারা ছোট লোক, যারা গাঞ্জুটে, যারা এই চুরি ডাকাতি করার অভ্যাস আছে, মানে অভাবে স্বভাব নষ্ট যেটাকে বলে, উনি আমাকে বোঝালেন। তাহলে কি ছোট লোক তাই বলে সে ছিনতাই করবে, চুরি ডাকাতি করবে? হাতিরঝিলের মাছ ধরে নিয়ে যায় তারা রাত বারোটার পরে, এবং রেলিং যেখানে যা পায়, লোহা লোহার পাত যা কিছু পায়, স্টিলের মানে সরকার যেগুলো দিয়ে হাতিরঝিল সুন্দর করে সাজিয়েছে এগুলো নিয়ে চলে যায়। তাহলে পুলিশের কাজটা কি? পুলিশ আমাকে কি বোঝায়? আমি সাংবাদিক জবা। এই হইল বাংলাদেশ। তাহলে পুলিশ তো মাস শেষে বেতন পাচ্ছে, রেশন পাচ্ছে, তার এদের এত কিছু দেখার তো দরকার নাই। আপনারা কি বলেন? আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি বলে গেলাম সাংবাদিক জবা।